আদিবাসী সমাজের প্রতি লাগাতার যে লাঞ্ছনা বঞ্চনা রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস করেছে, আদিবাসী মানুষের প্রতি তাদের যে ক্রোধ জিজ্ঞাসা সেটা প্রকাশিত হয়েছে খগেন মুর্মুকে যেভাবে রক্তাক্ত করা হয়েছে। আমরা শুধু এইটুকু বলবো, জনজাতি সমাজের সর্বত্র এই যে কথাটা বলা হচ্ছে উত্তরবঙ্গের জল জঙ্গল জমি, যাতে জনজাতি মানুষের একটা নিজস্ব অধিকার আছে, ঠিক একইভাবে আমাদের জঙ্গলমহলের ক্ষেত্রে প্রত্যেক জায়গায় প্রাকৃতিক সম্পদ লুট হচ্ছে, সেই লুটের বিরুদ্ধেও এই লড়াই আমাদের আদিবাসী সমাজের নেতৃত্বে চলছে। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি যে আদিবাসী সমাজের সাংসদ তাকে যেভাবে মব লিঞ্চিং করে মেরে ফেলবার চক্রান্ত হয়েছিল, তার বিরুদ্ধে সমগ্র আদিবাসী সমাজের প্রতিবাদটাকে রাস্তায় নিয়ে আসবার জন্য।